কেমন লাগবে আমি নিজেও জানি না, আজকে ফার্স্ট টাইম ট্রাই করে। এটা কি নাম ডাবের? কি নাম? ডাব কোকোমালাই, আমুলে, তাই তো? বাহ, হেভি সুন্দর। আজকে প্রথম খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, তো দেখো চলে এসেছি তালতলা, চশমাটা খুলে নিই। চলে এসেছি তালতলাতে, ভিডিও করে কষ্ট হয়ে গেছে, তার জন্য খাচ্ছি এখন আইসক্রিম। বাড়ি যাবো। প্রথম কথা হচ্ছে আমি যাবো ডাক্তারের কাছে, ঠিক আছে? ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্য করে নিয়ে এসেছে আমাকে ভিডিও করতে। ডাক্তারের দোকান খোলেনি, একটু আগে আগে এসেছি, একবার ভিডিও করবো, ডাক্তার দেখাবো, তার জন্য নিয়ে এসেছে। তা দেখো সন্ধ্যা হয়ে গেল, এখনো পর্যন্ত ডাক্তারের কাছে যেতে পারলাম না। ভিডিও করার এত এনার্জি, এত এনার্জি। তো যাই হোক, গলাটা শুকিয়ে গেছে, তাই এখন খাচ্ছি আইসক্রিম। গলাটা একটু ভিজিয়ে নিই, গান বাজছে।
এতক্ষণ লাগে আইসক্রিম খেতে?
আইসক্রিমটা অনেক ঠান্ডা, ডিপ ফ্রিজে এমন ভাবে ছিল না, শক্ত হয়ে গেছে। তো আজকে অনেকদিন পরে এসেছি, এক কাজে দু কাজ, যাকে বলা হয় এক ঢিলে দু পাখি মারা। তো এসে দেখি আগের মতন সেই মজা নেই তালতলাতে। আগে যেরকম প্রচুর লোক হতো, এখন দেখো রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকা থাকে সবসময়ের জন্য। আগেও একদিন এসেছিলাম, তখনও দেখেছিলাম, আজকেও সেম একই জিনিস। দেখো পুরো রাস্তা দেখো, দেখো পুরো ফাঁকা, একদম পুরো শুনশান। ওদিকে কটা লোক আসছিল, বাট এখন আর কোনো লোক নেই। এখন লাস্ট পজিশনে আমরাই আছি। আইসক্রিমটা খেতে যতক্ষণ, তারপরে খেয়ে দে, তারপর চলে যাবো ডাক্তারের কাছে। এক গাদা ওষুধ দেবে, খাবারের বদলে ওষুধ খাওয়াবে আজকে আমাকে। কতদিন ভাবছি আসবো আসবো, আজ না কাল, এই করতে করতে ডাক্তারের কাছে আসাই হচ্ছে না। তারপর ফাইনালি আজকে রেডি হয়েছি, এখন যাবো। চলো, আর তুমি যদি খেতে চাও খেতে পারো।
না, আমি খাবো না।
দেখা যাচ্ছে না? দেখো কি সুন্দর তাল পাড়ছে, মানে তালের চোখ মানে বিক্রি করবে, দারুণ লাগে খেতে আমার, তো দেখে লোভ লাগছে। দেখো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে? তুমি দেখো সব কটা গাছই পেরেছে, ওই মাথার থেকে পারতে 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 এসছে অনেকগুলো গাছ, মাঝে মাঝে অনেকগুলো গাছে পেরেছে অনেক। দেখো এক কি বলো, এক ভ্যান তাল ভর্তি করে রেখেছে। হ্যাঁ, বিক্রি করবে না?
অবশ্যই বিক্রি করার জন্য তো পারছে।
তাহলে কেটে দেবে নিয়ে গেলে?
হ্যাঁ, কেটে দেবে।
যদি কেটে দেয় আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো, ঠিক আছে? আমার তালের এই শ্বাস না কি বলে, আমরা বলি তালের চোখ, আমার সেটা দারুণ লাগে, কিন্তু হাতে এত কষ্ট হয় তা বলার মতন না। দেখো কথা বলতে বলতে আইসক্রিম ঝোল হয়ে গেছে। দেখো কাছে নিয়ে দেখো, কাছে নিয়ে দাও, দেখো কত সুন্দর লাগছে। বাজছে, পারবে এখনো, সবে গাছে বাজছে। দেখো কতগুলো, বাহ,
মাইক লাগাও,
দেখেছো?
মনের মধ্যে মাইক আনতে হবে কালকে।
আমি এত দেরি করে কখনো বাড়ি যাই না, আজকে ফার্স্ট টাইম অনেকটা লেট করে যাচ্ছি। সন্ধে প্রায় হয়ে গেছে, আমি আগে আগে যাই, বিকেল বিকেল চলে যাই। আজকে একটু ডাক্তার দোকানে দাঁড়াবো বলে যে দেরি যখন হয়েছে একটু ঠান্ডা মাথায় আস্তে ধীরে যাই, তো তার জন্য লেট করছি। তার জন্য হয়তো এত সুন্দর সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। অন্য অন্য সময় আসি কিন্তু এতটা দেরি করে থাকি না, মানে এতক্ষণ থাকি না। আজকে ফার্স্ট টাইম এতক্ষণ আছি, তো ভালোই লাগছে। যখন ভিডিও করার এক্সপিরিয়েন্সটা অন্যরকম, আর এখনকার যে এখন মানে মাইন্ড ফ্রেশ করে এখন নিরিবিলি বসা, বেশ মজাই আলাদা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।